ব্যক্তিগতভাবে সরকারকে এই প্রস্তাবকে একটা ভিডিও বনে কারgota একটু আমাকে স্যার আপনো সিগনাল মানে আরেকটার স্যার

আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ডাক্তার সদর আসেনের জামা ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেওয়ার সৃষ্টি করতেছেন আপনারা নো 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 কেন নয় আপনার দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে ভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করে দিচ্ছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রজত স্যার বডি ক্যামেরা অন আছে স্যার

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে দোকান নিষেধ

এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না আপনার যদি আপনি যদি আপনি যদি কোন সমস্যা আমাদের যদি কোন ইয়া থাকে আপনার যদি কোন কমপ্লেন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন আপনি কথা বলেন স্যার আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না স্যার এটা তো আমার যেটা নিয়ম স্যার স্যার এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার তো আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন কি বলছে স্যার গানম্যান নিয়ে এলাউন নিশ্চিত স্যার

আপনার অলরেডি গোলাম হয়ে গেছে দেশটাকে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলে আমি অস্ত্র স্যার আপনাদের পিঠানি খাবো আমি কেন আপনারা আমরা পিটাই আমাদের কেন কেন শুধু জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ি সামনে ঠকাইছেন স্যার এটা তো আমাদের তো বাইরে দিয়া এটা সিভিল এরিয়া এটা তো সিভিল এরিয়া কি করব তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে আমি ব্যাক করে চলে যাই স্যার ঠিক আছে স্যার